Hey guys, back to my channel Mousumi Life style. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে যাচ্ছি একটি বরের সাথে ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওটা স্কিপ করে দেখতে হবে, চলো।
তো বন্ধুরা, আগে আমরা চলে গেলাম দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। তো এখানে একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছি, কারণ ভেতরে আমাদের ফোন নিয়ে অ্যালাউ করবে না। আর আমরা চলে গেছিলাম বিকেলের দিকে পুজো দিতে, তাও গিয়ে দেখি বেশ ভালোই ভিড় আছে ওখানে। তারপরে চলে গেলাম ওখান থেকে পুজোর ডালা কিনতে। আর এই যে ডালা নিয়ে নিয়েছি আমরা, আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বিশ্ব বাংলা গেটে যাওয়ার জন্য। আর রাস্তায় তো প্রচুর জ্যাম ছিল। এরপর অবশেষে আমরা এই যে বিশ্ব বাংলা গেটের সামনে চলে এসেছি, এই যে ঢুকছি আমরা। আর সত্যি কথা বলতে কি, আমার এটা দেখার খুবই শখ ছিল, কারণ ফার্স্ট টাইম আমি এখানে গেলাম। আর ওখানে গিয়ে প্রথমে ফুচকা খেয়ে নিলাম, আর দারুণ করেছিল ফুচকাটা। তারপরে খেলাম কাবাব। দেখো কি সুন্দর গরম গরম কাবাবটা করছিল। আর এই যে আমাদের কাবাব চলে এসেছে, কি বলো, তোমাদের লোভ লাগছে তো দেখে? তারপরে খাওয়া দাওয়া সেরে এখানে একটুখানি ঘুরে নিলাম, ঘুরে চলো বাড়ি যাই, চলো টাটা বাই বাই।